Three.
Happy birthday Shimu.
Happy birthday Shimu আপু, আপনার জন্মদিনের জন্য অনেক অনেক শুভকামনা। রাত্রেবেলা রিক্সার মধ্যে ঘুরতেছি আর উইশ করলাম, যদিও বৃষ্টি চলে এসেছে, বাট আপনাকে উইশ করতে আমি ভুল করি নাই। আপনার জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক শুভকামনা, অনেক বড় হন।
হ্যাপি বার্থডে আপু।
শুভ জন্মদিন আমার লক্ষ্মী বউ, অনেক ভালো থাকো, সুস্থ থাকো।
শুভ জন্মদিন শিমু। এই বিশেষ দিনটা তোমার জীবনে যেন বারবার ফিরে আসে। এই বিশেষ দিনে আমার পক্ষ থেকে তোমার জন্য অনেক অনেক দোয়া, আদর ও ভালোবাসা। দোয়া করি তুমি সারা জীবন যেন এরকম দুষ্টু মিষ্টি আদরের বোন হয়ে থাকো।
হ্যাপি বার্থডে শিমু ভাবি।
হ্যাপি বার্থডে দোস্ত, দোয়া করে ভাইয়াকে নিয়ে অনেক সুখে থাক আর সবসময় এভাবে হাসি খুশি থাক। মন থেকে তোর জন্য অনেক দোয়া রইল।
Hey my dear cutie friend, happy birthday to you. Many many happy returns of the day. তোমাকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা শিমু।
হ্যাপি বার্থডে শিমু ভাবি।
শুভ জন্মদিন শিমু মামানি।
হ্যালো শিমু, আমাদের সেলিব্রিটি আপাকে আমার পক্ষ থেকে জানাই শুভ জন্মদিন। Happy birthday to you Shimu. দোয়া করি সবসময় ভালো থাকো।
Happy birthday, many many happy returns of the day. So দোয়া করি ভালো থাক, সুস্থ থাক, এই কামনা।
Happy birthday. Good wishes for your future life. Always stay happy with your family and always take my cordial love.
Happy birthday dost. Well wishes for your future life.
Many many happy returns of the day. দোয়া এবং শুভকামনা রইল তোর জন্য।
হ্যাপি বার্থডে উম্মেহানি শিমু।
সবাইকে অনেক বেশি thank you, thank you so much.
ভালো থাকবেন, নেক্সট দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।